যেসব খাবারে সুস্থ থাকবে আপনার গর্ভের সন্তান। প্রত্যেক নারী চায় তার সন্তান ভালো থাকুক, সুস্থ থাকুক। গর্ভের সন্তান নিয়েও নারীদের আগ্রহ কম নয়। কি খেলে, কি করলে গর্ভের সন্তান ভালো থাকবে ও সুস্থ থাকবে, তারা সেই চেষ্টাই চালিয়ে যান। চলুন জেনে নেওয়া যাক গর্ভের সন্তানকে সুস্থ রাখার খাদ্য তালিকা। এই খাবারগুলোতে রয়েছে প্রচুর পুষ্টি যা মা ও শিশু উভয়কেই সুস্থ রাখবে। ১. ডিম। ডিম শিশুর মস্তিষ্কের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং জন্মগত ত্রুটি দূর করে। গর্ভাবস্থায় সিদ্ধ ডিম খাওয়া ভালো। আর কেউ যদি অমলেট বা ডিম পোস্ট খেতে চান তাহলে অবশ্যই খেয়াল রাখতে হবে ডিম যেন কাঁচা না থাকে। ২. মিষ্টি আলু। মিষ্টি আলুতে রয়েছে প্রচুর পরিমাণে fibre, vitamin B6, potassium, vitamin C এবং আয়রন। এগুলো শিশুর বৃদ্ধির জন্য প্রয়োজনীয়। এছাড়া এতে রয়েছে কপার, যা শরীরে আয়রন দ্রুত শোষণ করতে সাহায্য করে। মিষ্টি আলু সিদ্ধ করে বা বেক করে খেতে পারেন। এছাড়া ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো করেও খেতে পারেন। ৩. বাদাম। বাদামে রয়েছে ওমেগা-3, প্রোটিন, ফাইবার এবং বিভিন্ন ধরনের ভিটামিন ও মিনারেল। এছাড়াও রয়েছে ম্যাগনেসিয়াম, যা প্রিম্যাচিউর ডেলিভারির ঝুঁকি কমায় ও শিশুর স্নায়ুতন্ত্রের গঠনে সাহায্য করে। ৪. শস্য ও ডাল। শস্য ও ডাল থেকে প্রচুর পরিমাণে প্রোটিন ও আয়রন পাওয়া যায়। এছাড়া জিঙ্ক ও ক্যালসিয়ামও পাওয়া যায়। ৫. চর্বি ছাড়া মাংস। মাংস থেকে পাওয়া যায় প্রোটিন ও আয়রন, যা শিশুর মস্তিষ্কের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ৬. কমলার রস। এক গ্লাস কমলার রস থেকে আপনি প্রচুর পরিমাণে পটাশিয়াম, ভিটামিন সি পাবেন, যা শিশুর দাঁত ও হাড়ের গঠনকে মজবুত করবে। ৭. দই। দইয়ে দুধের চেয়ে বেশি ক্যালসিয়াম থাকে। এছাড়া এতে ভিটামিন বি ও জিঙ্ক রয়েছে। একজন গর্ভবতী মাকে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম গ্রহণ করতে হবে। ক্যালসিয়ামের ঘাটতির ফলে জন্মের সময় শিশু কম ওজন নিয়ে জন্মাতে পারে এবং মা পরবর্তীতে হাড়ের বিভিন্ন সমস্যায় ভুগতে পারে।
8. ওটমিল। ওটসে প্রচুর পরিমাণে ফাইবার, প্রোটিন এবং ভিটামিন B6 থাকে। সকালবেলাটা এক বাটি ওটমিল খাওয়া শুরু করতে পারেন, এতে করে সকালের বমি ভাবটা একটু কমতে পারে। গর্ভাবস্থায় অনেকে কোষ্ঠকাঠিন্যে ভুগে থাকেন। ওটস এর প্রচুর ফাইবার আপনাকে এই সমস্যা থেকে মুক্তি দিবে। ওটস বিভিন্ন সুপার শপ এবং দোকানে কিনতে পাওয়া যায়। 9. সবুজ শাকসবজি। শাকসবজি নিয়ে বলার তেমন কিছুই নেই। এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা বাচ্চা ও মা দুজনকেই সুস্থ রাখবে। 10. মাছ। বিভিন্ন ধরনের মাছ আপনার খাবারের মেনুতে রাখা উচিত। মাছের তেলে রয়েছে প্রচুর ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড ও প্রোটিন। গর্ভাবস্থায় ডায়েট। গর্ভাবস্থায় ডায়েট করা উচিত না, এতে করে আপনার শরীর পুষ্টিহীনতায় ভুগতে পারে। গর্ভাবস্থায় ওজন বাড়া ভালো লক্ষণ, কিন্তু আপনার ওজন যদি খুব বেশি বেড়ে যায় তাহলে খাবারের তালিকা থেকে চিনি ও চর্বিযুক্ত খাবার বাদ দিন ও হালকা ব্যায়াম করুন। তবে তার আগে ডাক্তারের পরামর্শ নিন। গর্ভাবস্থায় ওজন কতটুকু বাড়বে? ধীরে ধীরে ওজন বাড়া সবচেয়ে ভালো। সাধারণত গর্ভাবস্থায় ওজন 10 থেকে 12 কেজি বাড়তে পারে। 3 বেলা খাবারের পাশাপাশি 3-4 বার হালকা নাস্তা করতে পারেন। যদি খাবারে অরুচি বা বদহজম হয় তাহলে অল্প অল্প করে বারবার খাবেন। মনে রাখবেন, সন্তান সবার কাছেই মূল্যবান। সবাই চাইবে সুস্থ সন্তানের জন্ম দিতে। তাই কষ্ট হলেও সন্তানের ভালোর জন্য সাবধানে সবকিছু মেনে চলার চেষ্টা করুন। সেই সাথে নিয়মিত ডাক্তারের সাথে যোগাযোগ রাখুন। বিশ্রামে থাকুন, উত্তেজিত থাকবেন না, সেই সাথে উদ্বেগ না হয় এমন কিছু করবেন না ও ভয় পাবেন না। সব থেকে বড় কথা হলো নিজের খেয়াল রাখুন। আপনি ভালো থাকলেই আপনার সন্তানও ভালো থাকবে। নিজের শরীরের প্রতি যত্ন নেবেন, ভিডিওটিতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন www.youtube.com/viewenjoytv।